মাফিয়া সরকারের ডন শেখ হাসিনা পলায়ন করেছে, বাংলাদেশ থেকে তার মামার বাড়ি দিল্লিতে চলে গিয়েছে, এতে আমরা কিন্তু অবাক হই নাই। বাংলাদেশের তিনশো আসনের তিনশো জন এমপি আত্মগোপন করেছে, এতেও আমরা কিন্তু অবাক হই নাই। সম্ভবত আটচল্লিশ জন মন্ত্রী ছিল, আটচল্লিশ জন মন্ত্রী আত্মগোপনে চলে গিয়েছে, তারপর আমরা অবাক হই নাই। কিন্তু অবাক হয়েছে আমরা তখন যখন বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব সাহেব নিজে আত্মগোপন করেছেন, ঠিক কিনা বলে? তার মানে শেখ হাসিনার শাসন আমলে দুর্নীতি করতে উনার অধীনে ইমাম সাহেবরাও দুর্নীতি থেকে মুক্ত ছিলেন না, জনগণের উপর জুলুম করতে মুক্ত, জুলুম হতে মুক্ত ছিলেন না, আমানতের খেয়ানত করতে তারাও মুক্ত ছিলেন না। তাহলে বোঝা গেল একজন বায়তুল মোকাররমের খতিব হওয়া সত্ত্বেও আজকে কেন তিনি আত্মগোপনে? সমাজ উপস্থিতি, মাফিয়া সরকারের প্রধান যখন আত্মগোপন করেছেন, সেইখানে তো অন্তত একজন ইমাম সাহেব নৈতিকতার সাথে, সততার সাথে সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারত, অন্তত শেষ চিহ্ন একটা রাখতে পারতো যে বায়তুল মোকাররমের খতিব, কিন্তু সেটাও সেই চিহ্নটা রাখতে তারা ব্যর্থ হয়েছে, ঠিক কিনা বলেন?